আসসালামু আলাইকুম গাইজ, আপনাদের জন্য একটা ভিডিও বানালাম। মনপুর থানার এটা মুশকুন্ডি গ্রাম। সামনে যাচ্ছিলাম, যেতে যেতে একটা চাচার সঙ্গে দেখা। পাশ কাটিয়ে আমি সামনে ওভারটেক করে চলে গেলাম। অনেক ফাঁকা রাস্তা তো, সেজন্যে একটু গ্যাঞ্জাম আছে। রাস্তাটা প্রায়ই মানুষের চলাচল থাকেই। অনেক সুন্দর জায়গা, দু সাইডে অনেক সুন্দর দৃশ্য, মাঝখান দিয়ে রাস্তা। দেখলাম সামনে একটা চাচা দাঁড়িয়ে আছে, চাচার লুঙ্গিটা অনেক সুন্দর।
কি কইব এটা শোনার টাইম আছে?
দিয়ে পার হয়ে গেলাম। সামনে ভাইয়াটা আমাদের ওভারটেক জুড়ে যেতে চাইলো, পারলো না। আমি সামনে যেতে যেতে দেখলাম আমার বন্ধুর সঙ্গে দেখা, বন্ধুকে হাই দিলাম, বন্ধুর সাথে দেখা করলাম। বন্ধু নতুন বাইক কিনছে, তাকে বললাম চলো একটা রাউন্ড দিয়ে এসো। বন্ধুকে ওখান থেকে নিয়ে আমরা আবার সামনের দিকে রওনা দিলাম। বন্ধু হেডলাইটটা জ্বালিয়ে রাখছে, নতুন চালক তো সেজন্যে। আমরা সামনের দিকে রওনা দিলাম। চাচা অনেক গতিতে যাইতেছে, বুঝলাম না চাচা এত গতি কেন। চাচাকে ওভারটেক করতে পারছি না, চাচা অনেক জোরে যাচ্ছে। সামনে গিয়ে ওভারটেক করলাম, ঠিক আছে, শেষমেশ আমরা পৌঁছে গেলাম। ভাইয়াটা আমাদের তাকিয়ে আছে, সবাইকে দেখতে অনেক সুন্দর লাগতেছে। ভাইয়া আমার জন্য অপেক্ষা করলো।
আমরা সামনে গেলাম, সামনে গিয়ে ভ্যান গাড়িটা আমাকে ইশারা দিল যে সামনে যাও। সাইডে নিল ভ্যান গাড়িটা। সামনে যেতে দেখলাম কেউ নেই, সেজন্য আমি ভাবলাম ইউটার্ন নেব। ইউটার্ন নিয়ে আবার সামনের দিকে রওনা দিলাম। আপনার এই বিল্ডিংটা পরিচিত হতো, অনেকেই গেছেন, জানেন। আমরাও সেজন্য ঘুরতে যাচ্ছি। অনেক সুন্দর জায়গাটা। চাচাটা ভয় পেয়ে গেল। আমি আবার বন্ধুর কাছে গেলাম, নতুন চালক। বন্ধুকে বিদায় দিলাম। বন্ধু বলল আচ্ছা ভাই। দিয়ে আমরা আবার ইউটার্ন নিলাম। ইউটার্ন নিয়ে সামনের দিকে রওনা দিতে আরেক বন্ধুর সঙ্গে দেখা। বন্ধু অনেক খুশি, কী জন্য খুশি বলতে পারবো না, সেজন্য আমরা সামনের দিকে রওনা দিলাম। এখানে একটা ভাইকে দেখলাম মোটর সাইকেলের পিছনে বসে হেলমেট পরে আছে, মোটর সাইকেলে ফিল নিচ্ছে হয়তো। পিছনে বসলে কী হবে, মনে হচ্ছে সেই মোটর সাইকেল চালাচ্ছে। তাই পৌঁছেই গেলাম, দেখতে দেখতে পৌঁছে গেছি আমরা। এই ওয়েদারটা অনেক সুন্দর।
এতক্ষণ পর্যন্ত সাথে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ আপনাদেরকে জানাই শুভেচ্ছা। আসসালামু আলাইকুম, বাই। আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন।